ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না মোদির দল বিজেপি। পাঁচশো পঁয়ত্রিশটি আসনের মধ্যে বিজেপি পেয়েছে দুশো চল্লিশটি আর বিজেপির জোট nda পেয়েছে দুশো বিরানব্বইটি আসন। অন্যদিকে congress জয় পেয়েছে নিরানব্বইটি আসনে। জোট ইন্ডিয়া পেয়েছে দুশো চৌত্রিশটি। জয়ের জন্য কোনো দলকে পেতে হবে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো বাহাত্তরটি। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন নিয়ে আরো জানাতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে যোগ দিচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গ প্রতিনিধি দেবপ্রসাদ অধিকারী। দেবপ্রসাদ, সার্বিকভাবে ভোটের ফলাফলের এবং পশ্চিমবঙ্গের আসনগুলোর ফলাফলের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
দেখুন, সর্বশেষ যে তথ্য রয়েছে সেটা হচ্ছে যে আহ কালকের ফলাফল গণনার শেষে উনত্রিশটি আসন পেয়েছে তৃণমূল এবং সেখানে বারোটি আসন পেয়েছে বিজেপি এবং একটি আসন congress ধরে রাখতে পেরেছে, কারণ congress এর যে মূল প্রতিদ্বন্দ্বী অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরী সেখানে বহরমপুর থেকে হেরে গেছেন। তা সেখানে জিতেছেন ইউসুফ পাঠান, প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্র থেকে জিতেছেন, কারণ অধীর চৌধুরী ছিলেন বা লোকসভার বিরোধী দলনেতা এবং সেই বিরোধী দলনেতা কিন্তু বহরমপুর কেন্দ্র থেকে এবারে হেরে গেছেন। তো মূলত পশ্চিমবঙ্গের যে ভোট এবং সেই ভোট নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের যে মত, কারণ আপনি জানেন যে পশ্চিমবঙ্গে যখন ভোট হয় তখন আহ ভোট বুথ ফেরত বুথ ফেরত যে সমীক্ষা ছিল সেই বুথ ফেরত সমীক্ষা একদম পরিষ্কার বলা হয় বলেছিলেন সমস্ত সমস্ত বুথ ফেরত সমীক্ষা যে বিজেপি এখানে পঁচিশটার মতো আসন পাচ্ছে, সেই বিজেপি সে পঁচিশটা আসন পায়নি। এবং আহ এই না পাওয়ার পেছনে কিন্তু বেশ কিছু কারণ রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আহ কিছু পরিকল্পনা, যে পরিকল্পনা এবং মম মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা, সেই কারণেই এই ভোট পাওয়া সম্ভব হয়নি। এবং বিশেষ করে নারী যারা রয়েছেন, নারী, কারণ বেশ কিছু লক্ষ্মীর ভান্ডার বা এরকম কিছু সামাজিক প্রকল্প রয়েছে যেটা রাজ্য সরকারের, সেই সামাজিক প্রকল্পের জন্য বিজেপিকে মানুষ ভোট দেয়নি। অন্যদিকে আহ বিজেপির যেটা পশ্চিমবাংলায় মূলত লক্ষ্য ছিল সেটা হচ্ছে সিএ, অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এবং আহ আর কিছু রাম মন্দির বা এরকম কিছু ধর্মীয় মেরুকরণ। এই ধর্মীয় মেরুকরণের জন্য কিন্তু মানুষ, পশ্চিমবাংলার মানুষ কিছুটা সচেতন সবসময়, এটা আপনারা জানেন, এবং সেই ধর্মীয় মেরুকরণটিকে কাজে লাগাতে পারেনি বিজেপি, যার কারণে মনে করছে যে এই ধরনের ফলাফল হয়েছে। অন্যদিকে আহ সারা ভারতের দিকে যদি আমি তাকাই তাহলে একটা জিনিস এখানে পরিষ্কার, প্রধানমন্ত্রী narendra modi বারাণসী কেন্দ্র থেকে আবার জিতেছেন ঠিকই, কিন্তু সেখানে ভোটের ব্যবধান অনেকটা কমে গেছে। অর্থাৎ মোদির যে ইস্যু, মোদির যে হিন্দুত্ববাদ, মোদির যে এই এই মুহূর্তে যে মোদির যে একটা ক্রেজ যেটাকে বলা হয় মোদি ক্রেজ ভারতবর্ষে বলে, যে মোদির জনপ্রিয়তা, মোদির জনপ্রিয়তায় কিন্তু কিছুটা হলেও ভাটা পড়েছে, এটা একদম পরিষ্কার। কারণ বারাণসী কেন্দ্রে গত বছর দু হাজার উনিশ সালের যে ভোট, সেই দু হাজার উনিশ সালের যদি আমি পরিসংখ্যান দেখি তাহলে সেখানে প্রায় আহ এক লাখেরও বেশি ভোট তার কমে গেছে। অর্থাৎ আহ গতকাল সাংবাদিক বৈঠক করতে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইস্তফা দেওয়া উচিত, কারণ হচ্ছে তার ভোট জনপ্রিয়তা কমছে। অন্যদিকে এখানে nda এর যে একটা ফলাফল, কারণ nda এর ফলাফল এবারে অনেক ভালো হয়েছে, কারণ দুশো
দেবপ্রসাদ, আমরা এইবার দেখছি যে হেভিওয়েট এবং তারকা অনেক প্রার্থী এবার টিকতে পারেনি ভোটের লড়াইয়ে, এর পেছনে আসলে কারণগুলো কি কি?
দেখুন, এর পেছনে যে কারণ রয়েছে, কারণ হচ্ছে যে হেভিওয়েট প্রার্থী মোদি মন্ত্রিসভার এক প্রায় দু ডজন প্রার্থী হেরে গেছেন। আমি যদি বা পশ্চিমবাংলার দিকে দেখাই, নিশীথ প্রামাণিক, নিশীথ প্রামাণিক পশ্চিমবাংলার মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক কোচবিহার থেকে। এবার সেখানে কোচবিহারে কিন্তু নিশীথ প্রামাণিক হেরে গেছে, কারণ হচ্ছে এই নিশীথ নিশীথ প্রামাণিকের যে জনপ্রিয়তা, জনপ্রিয়তা অনেকটা ভাটা পড়েছে। এর কারণ হচ্ছে পশ্চিমবাংলার মানুষ একটা জিনিস পরিষ্কার বুঝেছেন যে এখানে কোনো ধর্মীয় মেরুকরণ নয়, কারণ এখানে গণতন্ত্র এবং এখানে যারা আমরা হিন্দু, মুসলিম, অন্যান্য যারা জনজাতি রয়েছে, প্রত্যেকে এক একত্রিতভাবে এবং সুস্থ এবং স্বাভাবিকভাবে বসবাস করার জন্য মানুষ এখানে থাকতে চায়। এখানে এই ধর্মীয় মেরুকরণটা কাজে লাগেনি এবং সেই কারণে হেভিওয়েট প্রার্থী যদি বলেন, আহ এখানে এরকম যেমন নিশীথ প্রামাণিক বললাম, অন্যদিকে ডক্টর সুভাষ সরকার, ডক্টর সুভাষ সরকারও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু সুভাষ সরকারও এবারে কিন্তু হেরে গেছে। এখানে আহ ক্ষমতায় থাকার পরে মানুষ একজন জনপ্রতিনিধির কাছ থেকে যে যে প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশা পূরণে ব্যর্থ, এরকমটাই মনে করছে আহ রাজনৈতিক মহল। অন্যদিকে আমি যে কথাটা বলছিলাম যে গুজরাটের মতো একটি, গুজরাট যেটা বিজেপির সব থেকে আহ ঘাঁটি বলা হয়, সেই গুজরাটের মতো জায়গায় কিন্তু বিজেপি একটি আসন এবারে হারাতে হয়েছে। এবং এছাড়া উত্তরপ্রদেশ, যেটা রাম মন্দির অর্থাৎ অযোধ্যা, অযোধ্যাকে কেন্দ্র করে মোদি কিন্তু বারবার আহ বিভিন্ন সময় বিভিন্ন রকম কৌশল অবলম্বন করেছে ভোটের ক্ষেত্রে। কারণ অযোধ্যাকে এবারে কেন্দ্র করেছিল এই কারণে, রাম মন্দির উদ্বোধন করার পরে মনে করেছিলেন যে রাম মন্দির উদ্বোধন এবং অযোধ্যাকে কেন্দ্র করে ভোট হবে, কিন্তু সেটা এবারে হয়নি, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এবং একটা জিনিস এখানে পরিষ্কার যে আহ মোদির যে স্ট্র্যাটেজি ছিল ভোটের, সেই স্ট্র্যাটেজি কিন্তু খাটেনি। যদিও অমিত শাহ গান্ধীনগর থেকে সাত লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়েছেন, অমিত শাহ সেক্ষেত্রে ভোটের সংখ্যাটা বাড়িয়েছেন, কিন্তু মোদির ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা ঘটেনি। অর্থাৎ মোদি ম্যাজিক বা মোদি ফিগার সেটা কিন্তু এই মুহূর্তে কাজে লাগছে না।
জি
দ্বিতীয় যে কথাটা হচ্ছে যে অমিত শাহ এবং মোদি এবং nda, এবারে এই সরকার যদি গঠন করতে হয় তাহলে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পেল না বিজেপি। কারণ একক সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে দুশো তিয়াত্তরটি আসন পেতে হয়, সেক্ষেত্রে বিজেপি পেয়েছে দুশো তেতাল্লিশটি আসন এবং শরিক দলদের উপর তার তাকে এবারে সরকার গঠনের জন্য ভরসা করতে হচ্ছে।
জি
কারণ বিজেপির যে বেশ কয়েকটি এজেন্ডা এজেন্ডা ছিল, তাই সেই এজেন্ডাগুলো কাজে লাগাতে গেলে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া অতি জরুরি ছিল, কিন্তু সেক্ষেত্রে একক সংখ্যাগরিষ্ঠতা।
জি দেবপ্রসাদ, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, পরবর্তী সংবাদে আপনার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব। পশ্চিমবঙ্গের নির্বাচনের সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী দেবপ্রসাদ অধিকারী।